হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আমি আজকে যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স টিউটোরিয়ালের প্রথম পর্ব। আর এই পর্বতে আমি যে কাজটা আপনাদের শেখাতে চলেছি সেটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। আমার মনে হয় যারা মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট একজন সেও এই কাজটি হয়তো জানে না। তো আজকে কাজটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিনে এখানে কিছু লিখেছি, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এক হাজার লিখেছি, এখানে কোথায় এক হাজার টাকা সহ কনভার্ট হয়ে চলে আসছে। এখানে লিখছি একশো, এখানে চলে আসছে একশত টাকা। এখানে লিখেছি দুইশো পঞ্চাশ, এখানে লেখা আছে যেখানে দুইশো দুইশত পঞ্চাশ টাকা। তো আসলে এই কাজটি কিভাবে করবেন, আপনার মানে সংখ্যায় লিখবেন সেটি অটোমেটিক আপনাদের কথায় রূপান্তরিত হয়ে যাবে, তাহলে কি বাংলায়। এই কাজটি আপনি যদি মাইক্রোসফট এক্সেলে এইভাবে করতে যান তাহলে এই কাজটি হবে না। তো আপনাদের এই কাজটি করার জন্য একটু ছোট্ট একটু কোড ইউজ করতে হবে। সেই কোডটি আপনারা কিভাবে পাবেন এবং কোথায় পাবেন এই বিষয়ে আপনাদের কোনো প্রকার মাথা ঘামাতে হবে না। এই কোডটি আমি আপনাদের সুবিধার্থের জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজটা আসলে কিভাবে করবেন। সেটা হচ্ছে ধরুন আমি এখানে যদি কিছু লিখি, একশো দুই লিখলাম জাস্ট, এটা যদি আমি এখন বাংলা করি এখান থেকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই সংখ্যাটাকে বাংলা লিখলাম। লেখার পর এখন এই দেখছেন অটোমেটিক চলে আসে একশত দুই টাকা। এইভাবে যদি আমি আরো লিখি আরো চলে আসবে। এইভাবে যদি আমি যত লিখবো তত চলে আসবে, যে কোনো সংখ্যা যেটাই লিখবো সেটা চলে আসবে, যেটা লিখবো সেটা চলে আসবে। তো বুঝতে পারছেন আজকের টিপসটা কত বেশি ইন্টারেস্ট হতে চলেছে। তো এই কাজটি কিভাবে করবেন তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ হলে সাবস্ক্রাইব বাটন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, এখন আপনারা এই কাজটি কিভাবে করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমাকে নতুন একটি এক্সেল শিট ওপেন করতে হবে। তো আমি একটি নতুন একটি এক্সেল শিট ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি এক্সেল শিট ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমাদের প্রথম কাজটি হবে ডেপুলেটর মেনু। দেখতে পাচ্ছেন এখানে ডেপুলেটর মেনু চলে আসে। এই ডেপুলেটর মেনু এখানে কিভাবে আনতে হয় সেটা যদি আপনি না জানেন তাহলে আপনি অবশ্যই ইউটিউবে সার্চিং দিয়ে দেখে নেবেন কিভাবে ডেপুলেটর মেনু আনতে হয়। তো সেখান থেকে আপনারা সহজে পারবেন। তো আমি তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি দুই হাজার সেভেন অর্থাৎ দুই হাজার সাতে কীভাবে ডেপুলেটর মেনু অ্যাড করতে হয়। তার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সরাসরি ওপেন বাটন ক্লিক আসতে হবে। ওপেন ওপেন বাটন আসার পর এখানে চলে আসবে অ্যাক্সেস ওপেন। আসার পর আপনারা দেখবেন এখানে এই যে এখানে তিন নম্বর অপশনটি, আপনারা আপনাদের এই তিন নম্বর অপশনটি টিক চিহ্ন দেওয়া থাকবে না। তো আপনারা এখান থেকে তিন নম্বর অপশনটি টিক চিহ্ন দিয়ে নেবেন। দিয়ে তারপর দেন আপনারা জাস্ট এখান থেকে ওকে করে দিবেন। ডেপুলেটর মেনু আসার পর আপনার জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এগুলো অপশনগুলোর মধ্যে দেখবেন সবার বাম পাশে দেখবেন একটি অপশন রয়েছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম একটা পেজ ওপেন হবে।
তো আমি অলরেডি কোডটা ইউজ করছি, তাই আমার এখানে দেখাচ্ছে। তো আপনাদেরকে এরকম দেখাবে না। এরকম না দেখালে আপনারা কি করবেন, জাস্ট আপনারা এখানে দেখবেন অনেকগুলো অপশন চলে আসছে, ফাইল, এডিট, ভিউজ, ইনসার্টস। তো আমরা সরাসরি এখানে ইনসার্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে তিন নম্বর অপশনটা সিলেক্ট করে নেব, তিন নম্বর অপশনটাই। তো এখানে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর দেখুন ঠিক এরকম একটা হোয়াইট একটা আপনাদেরকে পেজ ওপেন হবে, সাদা পেজ একটা ওপেন হবে। আপনাদেরকে এখন কি করতে হবে, এখানে জাস্ট একটা কোড ইউজ করতে হবে। এই কোডটি অলরেডি আমি নোটপ্যাডে সেভ করে রাখেছি, তো আমি নোটপ্যাড থেকে আমি কপি করে নিচ্ছি। এখান থেকে জাস্ট কপি করার জন্য আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন চাপ দিয়ে আপনারা সম্পূর্ণ কোডটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা জাস্ট কপি করে নেবেন কন্ট্রোল সি। কন্ট্রোল সি দিয়ে যখন আপনারা কপি করে নেবেন, তারপর এখানে চলে আসবেন। এখানে আসার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পর দেখতেছেন এখানে কোডটা একটু বড়ই আছে। এইখানে এই কোডগুলো আপনাদের এখানে জাস্ট কিচ্ছু করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। এখানে কোডটা দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সেভ আইকন দেওয়া আছে। এখানে এই আইকনে যদি নিয়ে যায়, তারপর নিচে লেখা আছে দেখেন সেভ বক্স নামে একটা লেখা আছে, অর্থাৎ কন্ট্রোল এস চাপও আপনি সেভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি কন্ট্রোল এস চাপে যদি সেভ করেন তারপর কোনো সমস্যা নাই। তো আমি এখানে দিয়ে দেখাচ্ছি, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা টুল চলে আসবে। এখন যদি আপনি সরাসরি এখানে ফাইল নেম দিয়ে যদি সেভ করে দেন তাহলে কিন্তু হবে না। এখানে আপনাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে আমি আপনাদের প্রথমে একটা ফাইল নেম দিতে হবে। তো আমি ফাইল নেম দিয়ে দিচ্ছি, বাংলা নামে সেভ করলাম, বাংলা নামে ফাইলটি দিলাম। দেওয়ার পর আপনাদেরকে এখানে চলে আসতে হবে দুই নম্বর অপশনে দেখেন সেভ অ্যাজ টাইপ, এখানে আসতে হবে। এখানে আসার পর আপনাদেরকে এখান থেকে একটা কোড ইউজ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের এই দুই নম্বর অপশনটি সিলেক্ট করে নিতে হবে। এখানে দুই নম্বর অপশনটি আপনারা দেখে নেন ভালো মতন। এই দুই নম্বর অপশনটি সিলেক্ট করার দেওয়ার পর কোন জায়গায় আপনারা সেভ করতে চাচ্ছেন সেটা আগে অবশ্যই দিবেন। আমি ডেস্কটপে সেভ করে দিচ্ছি। আমি ডেস্কটপে সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট আমি এখানে সেভ বাটনে ক্লিক করব। তো আমি এখানে সেভ দিয়ে দিলাম। ওকে, সেভ হয়ে গেছে। তারপর আমি কি করবো, এই ইয়েটি কেটে দিব। কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে চলে আসলাম। আসার পর আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা জাস্ট এখানে একটি ফর্মুলা ইউজ করব। এক হাজার দুই লিখলাম। লেখার পর আমি এখানে জাস্ট এখানে একটা সূত্রটা এখন প্রয়োগ করতে হবে। এখানে যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে equal equal to current to C U double R current to, দেখেন এখানে সি ইউ ডাবল আর দেওয়ার সাথে সাথে চলে আসছে নিচে কারেন্ট টু বাংলা। এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করা দেওয়ার পর দেখবেন এখানে ব্র্যাকেট অটোমেটিক চলে আসছে। আসার পর জাস্ট আপনি যেই কথা মানে যেই সংখ্যাটাকে আপনি কথায় রূপান্তর করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু এখানে একশো দুইকে কথায় রূপান্তর করতে চাচ্ছি, তো আমি এখান থেকে একশো দুই সিলেক্ট করব। সিলেক্ট করার পর জাস্ট আমি এখানে ইন্টার বাটন চাপ দিব। চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা আসছে, মানে কি আসছে সেটা ইংলিশও না বাংলাও না, বোঝা যাচ্ছে না। তো আমি একটু এটা বড় করে নিচ্ছি। তো এটা কিভাবে আপনি এখন বাংলা করবেন, এটা করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি জাস্ট বাংলা করে দিবেন, ফন্টটাকে আর কি বাংলা করে দিবেন।
তো যখন আপনি বাংলা করে দিবেন দেখবেন চলে আসছে অটোমেটিক একশত দুই টাকা। তো আমি এটাকে এখন বড় করে একটু দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য। আর এখানে লেখাটা যে আছে এই লেখাটা যখন দেখবেন হ্যাশ চিহ্ন চলে আসছে, মানে এই ঘরটা ছোট হয়ে গেছে। তো এই ঘরটা বড় করার জাস্ট একটু বড় করে দিবেন এপাশে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যখন আমি একটু বড় করে দিলাম তখন অটোমেটিক চলে আসছে একশো দুই। তো এটাকে যদি আপনি যদি বাংলা করতে চান তো তার জন্য আপনি তো একশো দুই চলে আসছে। তো দেখতে পারেন কিভাবে অতি সহজে আপনারা যে যে কোনো সংখ্যাকে আপনি কথা রূপান্তর করতে চান তাকে টাকায়। তো এখানে যদি আপনি আরো লিখেন, ধরুন আমি এখানে যদি আরো লিখি, এখানে যদি আমি আরো লিখি পাঁচশো, তারপর যদি আমি লিখি আরো লিখবো আমি, তো যা ইচ্ছা তাই লিখবেন, লিখে জাস্ট এখান থেকে ধরে এখান থেকে ইয়ে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন চলে আসছে অলরেডি। যদি এটা একটু বড় করে দেই আমি এখান থেকে বড় করে দিলাম, দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক টাকা চলে আসছে। তো এখানে লিখছি একশো দুই, এখানে চলে আসছে একশো দুই টাকা, এখানে লিখছি পাঁচশো, এখানে লিখছে পাঁচশত টাকা, এখানে লিখছে পাঁচশো চল্লিশ, এখানে লিখছে পাঁচশত চল্লিশ টাকা। তো দেখতে পারবেন অতি সহজে কিভাবে আপনারা এই কাজটি করতে পারবেন এবং যে কোনো ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের অনেক সময় বাঁচবে। কারণ যদি আপনি এইভাবে ফর্মুলাটা ইউজ না করে যদি আপনি লিখতে চান তাহলে আপনার কিন্তু অনেক সময় লাগবে। এখানে যদি আপনি কথা লিখেন তারপর যদি বাংলা লিখতে চান তাহলে আপনার অনেক সময় লাগবে। আপনি এইভাবে অল্প সময়ের ভিতরে কাজটা করতে পারবেন। তো এই ভিডিওটি আমি বাংলা দেখিয়ে দিলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি ইংলিশ ভার্সনে আপনাদেরকে করে দিব। কারণ মাইক্রোসফট এক্সেলে মূলত ইংলিশটাই বেশি প্রয়োজন হয়। তো আপনাদের যদি ইংলিশটা প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট বক্সে লিখে দিবেন ভাইয়া ইংলিশে চাই, তাহলে আপনাদেরকে ইংলিশে আমি কোনো একটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো টিউটোরিয়ালে, তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।